মোহনার প্ল্যান বুঝতে পেরে এবার মোহনা চোখের সামনে দিয়ে আদির হাত ধরে শুভ বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ সবাইকে বাইরে যাওয়ার কথা বলে, তখনই ডোনা রিদ্ধি বাড়ি ফিরে আসে। কিন্তু হঠাৎ করে ডোনার হাত থেকে ফাইলটা পড়ে গেলে ঋদ্ধি মুখটা খুব কালো করে থাকে। তখনই বলতে লাগলো, এই ডোনা, ডোনা কি হয়েছে? শুভ জিজ্ঞেস করলে ডোনা কোনো উত্তর দেয় না, মুখটা ভার করে সেখান থেকে চলে যায়। তখনই শুভ তার শাশুড়িকে জিজ্ঞাসা করতে থাকে, মা ডোনার কি হলো? তখনই শাশুড়ি বলতে লাগলো, আজকাল আমার বউদের মাথায় কি চলছে সেটা আমি কি করে বুঝবো। এইদিকে বাড়িতে তখন চলে আসে জিনিয়া। জিনিয়া এসে বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার? তখনই সবাই বলতে লাগলো, বাহ জিনিয়া তুমি সকাল সকাল চলে এসেছো। জিনিয়া তখন এসে বসে সুমিতের সাথে বসে পড়ে। তারপর বলতে লাগলো, মা না বাড়ি থেকে খুব চাপ দিচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদের বিয়েটা ডেটটা পাকা করার জন্য। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর এদিকে তখনই এই পূরবীকে সবাই ডাকতে শুরু করে। আর পূরবী তখন সেখানে চলে আসলে সুমিত তখন বলতে লাগলো, মা জিনিয়াদের বাড়ি থেকে না বিয়ের ডেটটা তাড়াতাড়ি ফিক্সড করার জন্য ও বলছে। এ কথা শুনে পূরবী খুব খুশি হয়ে যাবে। আর পূরবী বলতে লাগলো, তো ভালো খবর তো, তাহলে তো আমরা সবাই মিলে একসাথে কথা বললে সেটা ফাইনাল করতে পারি। এই কথা বলার পরে হঠাৎ করে বলতে লাগলো, বাড়িতে এমন পরিস্থিতি হয়ে গেছে না একদম ভালো লাগছে না। তখন জিনিয়া বলতে লাগলো, কি হয়েছে শুভ? শুভ তখন বলতে লাগলো, আরে ডোনাটা না হঠাৎ করে মুখ ভার, কেন যে কি হয়েছে সেটাই বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, ঠিক আছে আমি ডোনার সাথে কথা বলবো। এই কথাটা বলতে থাকে। অন্যদিকে শুভ বলতে লাগলো, বাড়ির পরিস্থিতিটা স্বাভাবিক হয়েও আবার হয় না কেন সেটাই তো বুঝতে পারছি না, একটা না একটা সমস্যা লেগে আছে। এদিকে আকাশের মোহনাকে বারবার বলতে লাগলো, এ মোহনা, মোহনা তোর কি হয়েছে, তুই কেন বুঝতে পারছিস না আমাদের ব্যাপারটা, তুই কেন বুঝতে পারছিস না? মোহনা তখন খুব কান্নাকাটি করতে থাকে। আর তারপরে মোহনা হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়ার ভান করে। এদিকে তখনই আকাশ অবাক হয়ে যায়, তার মাকে বলতে লাগলো, এক্ষুনি ডাক্তার ডাকতে হবে, এক্ষুনি ডাক্তার আনতে হবে। এই বলে আকাশ সেন ডাক্তার আনতে চলে যায়। এদিকে মোহনার এটা ছিল একটা চালাকি, মোহনা বাড়ি থেকে বেরোনোর জন্য এই চালাকিটা করেছে। এ কিন্তু সেটা কিন্তু কিচ্ছুতে বুঝে না কিন্তু আকাশ সেন। অন্যদিকে দেখা যায় আদি বাড়ির সমস্ত ভাই বোনদেরকে একটা একটা করে গিফট দিতে থাকে। তখন সবাই খুব খুশি হয় আর বলতে লাগলো, কেন রে দাদাভাই হঠাৎ করে গিফট দিচ্ছি? তখন বলতে লাগলো, আজকে অনেকদিন পর্যন্ত শুভর সাথে না আমাদের মতের মিল হচ্ছে না, একটা না একটা সমস্যা লেগেই থাকে। তখন ওরা বলতে লাগলো, ও বউর জন্য আমাদেরকে গিফট দিচ্ছিস? তখন আদি বলতে লাগলো, আমাকে একটা হেল্প করবি তো? তখন সবাই বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, তাহলে কি হেল্প করতে হবে বল। এই কথাটা বলার সাথে সাথে তখন আদি শিখিয়ে দিলে, ওরা এসে বলতে লাগলো, তোমাকে না একবার ঘরে যেতে বলেছে, ঘরে দেখতে পেয়েছি দাদাভাই কেমন অবস্থা হয়ে পড়ে আছে। এই কথা শোনার সাথে সাথে তো তখন শুভ দৌড়ে ঘরে চলে যায়। অন্যদিকে ডোনাকে জিনিয়ে জিজ্ঞাসা করতে থাকে কী হয়েছে। ডোনা তখন বলতে লাগলো, আমি ভেবেছিলাম আমি কনসিভ করছি, কিন্তু এখন আমরা একটা গাইনো ডাক্তার দেখিয়েছি, কিন্তু সেটা কিন্তু মিথ্যে। আর এদিকে সমস্তটা পূরবীর স্বামী শুনতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, ডোনাকে কি বলতে নিষেধ করছে? জিনিয়া তখন বলতে লাগলো যে কিছুতে যেন সেবন্তীকে সেই কথাটা না শোনায়। অন্যদিকে যখনই শুভ ঘরে যেতে লাগে তখন দেখতে পায় ঘরটা খুব সুন্দর করে সাজানো, আর সেখানে একটা গিফট আর একটা চিঠি পড়ে আছে। আর চিঠিটা খুলে দেখতে পায় যে আদি চিঠিটা লিখেছে আর বলতে লাগলো, আমি কিন্তু চিঠিটা লিখেছি কিন্তু আমার পুরাতন প্রেমিকা শুভকে, আর আমরা না কিছুক্ষণ জন্য ঘুরতে যেতে পারি। যা শুনে খুব খুশি হয়ে যায় শুভ। আর এদিকে আকাশ বাড়িতে এসে দেখতে পায় মোহনা নেই। আর মোহনাকে ফোন করলে মোহনা তখন বলতে লাগলো, আমি একটু বেরিয়েছি, তোরা এমন করছিস কেন বুঝতে পারছি না, আমি এখন ভালো আছি। তখন আকাশ বলতে লাগলো, মা কি করব, কি করে সবটা সামলাবো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে বাইরে চলে আসে শুভ আর আদি তখন বলতে লাগলো, আমরা পাঁচ মিনিটের জন্য ডেটে যেতে পারি? তখন শুভ খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। তখন শুভ আর আদি যখন বাইরে থেকে বেরিয়ে যেতে লাগলো, এদিকে মোহনা দূর থেকে সেটা লক্ষ্য করতে থাকে। তারপর তাদের পিছন পিছন সেই কফি শপে চলে আসে আর সেখানে এসে শুভ আর আদি অনেক গল্প করতে থাকে। এদিকে আড়াল থেকে সবটা মোহনা দেখতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর মোহনা কল্পনা করতে থাকে আদি তার সাথে বসে বসে এইভাবে গল্প করছে। কিন্তু হঠাৎ করে আদি আর শুভ যখন সেখান থেকে বেরিয়ে যায় তখনই এই মোহনা বলতে লাগলো, কি ব্যাপার, আয়ান কোথায় গেল, আয়ান কোথায় গেল? এই বলে এদিক ওদিক করে আয়ানকে খুঁজতে থাকে। তো বন্ধুরা, সত্যিই কি তাহলে মোহনা আদিকে শুভর কাছ থেকে কেড়ে নেবে?